সাত থেকে আট ফেদার চলতে আসছে।
জি
দুই পেয়ার যারা নেবেন দাম পড়বে মাত্র ষোলোশো টাকা না ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন আজকে পনেরোশো টাকা।
ষোলোশো, হ্যাঁ একদম ষোলোশো। আচ্ছা জানতে জি ভাই, জি ভাই, এটা ফুল রানিং।
ফ্যান্ডেল কবুতর হোয়াইট কালার না, এটা কি রানিং পেয়ার ভাইয়া? এটাও ফুল রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা বেবি আছে,
হাতে বেবি, এই কারণে তো কই চিচি করে কি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রানিং। আরে সর্বনাশ, মাথা জায়গা লাগছে ভাই।
এই মাথা নষ্ট হয়ে গেছে। না হুম
ব্লু গোল্ড কালারের মধ্যে বন্ধুরা অনেকদিন পরে দেখলাম, যাই হোক আলহামদুলিল্লাহ। কি রানিং নিউ এডের কয় ফেদার আসছে?
নিউ অ্যাডাল ভাই, আরে দশ পাঁচ কিনি।
মাদিটা দেখতে পাচ্ছেন, অনেক সময় দেখা যায় যে নর ফুলে বাট মাদি ফুলে না, সেরকমই কিন্তু আজকে মাদিটা দেখতে পাচ্ছেন এ গ্রেড কোয়ালিটির। নর মাদি তো ঠিকই আছে, জোড়া কেন দিলেন না? জোড়া কিভাবে দিবে ভাই? আগের যে মাদিটা দেখাইছি ব্ল্যাক কালার, আর নরটা দেখতে পাচ্ছেন ব্লু কালার, এই কারণে কিন্তু যার যেটা লাগে নিতে পারবেন, দেখে আলাদা রাখা হয়েছে।
জি
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত এবং জনপ্রিয় খামারি, যিনি সব সময় কম দামে বাচ্চা এবং ডিম সহকারে কবুতরগুলো প্রোভাইড করে থাকে। দেখতে পাচ্ছেন মোহাম্মদ কে, হ্যাঁ আলম ভাই।
আলম ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, আমি কিন্তু ভালো আছি। আর আজকে কিন্তু বেশ কিছু পেয়ার রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্লু গোল্ড কালারের মধ্যে আর্চেঞ্জেল কবুতর, একদম সীমিত দাম, রানিং পেয়ার।
জি আলহামদুলিল্লাহ।
তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু এক্সট্রা এক্সট্রা নর এবং মাদি রয়েছে, যার যেমন কোয়ালিটির মধ্যে লাগে তারা কিন্তু নিতে পারবেন একদম সীমিত দামে। তো কথা বলবো আলম ভাইয়ের সাথে। বড় ভাই, সর্বপ্রথম জানতে চাচ্ছি কত পেয়ার কবুতর আছে?
জি ভাই, আজকে ধরেন চল্লিশ পাঁচচল্লিশ পেয়ার ইনশাল্লাহ।
চল্লিশ পাঁচচল্লিশ থাকবে ইনশাল্লাহ। সর্বনিম্ন কত টাকা দামের কবুতর আছে?
তো তো সর্বনিম্ন আছে তিনশো পিস।
তিনশো টাকা পিস। যাই হোক, আজকে কবুতর দামটা কেমন থাকবে
জি আজকে তো একদম সীমিত থাকবে, সবার হাতের লাগালে থাকবে ইনশাল্লাহ। আশা করি সবাই সংগ্রহ করতে পারবে।
তাই না বন্ধুরা?
আর কোয়ালিটিগুলো খুব ভালো।
হ্যাঁ, আজকে কিন্তু বেশ কিছু কবুতর আছে, বেশ কিছু বিটের মধ্যে হ্যাঁ এক্সট্রা নর এবং মাদি রয়েছে। অনেকে দেখা যাচ্ছে জোড়া পান, কিন্তু অনেকদিন ধরে আপনার একটা মাদি পড়ে রয়েছে, আপনি নর পাইতেছেন না, সেরকম মাদি পাইতেছেন না, সেরকম কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন।
জি নর পাইতেছেন, আবার নর পরে রয়েছে, মাদি পাইতেছেন না সবাই ইনশাল্লাহ।
তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন ফ্যান্টেল কবুতরগুলো, এগুলো কিন্তু বারো থেকে চোদ্দ পেয়ার আছে বিভিন্ন কালারের মধ্যে, যারা নিতে চান নিতে পারবেন।
অসংখ্য ফ্যান্টেল আছে আজকে ভাই, খুব ভালো ভালো কোয়ালিটি। জি কালার মধ্যে আছে
এই যে বেবি সহকারে ড্যানিশ কবুতরগুলো নিতে পারবেন। এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা দুই পেয়ার, ঠিক আছে? যারা নিতে চান আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলম ভাই ফোন নাম্বারটা বলে দেবেন, ঠিকানাটা বলে দিবেন
ইনশাল্লাহ। জি ভাই, আমার ঠিকানাটা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যে আসতে চায় যদি কলেজের পাশে আসে আমি আগে রিক্সা নিয়ে আসবো, না আসতে পারলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারিতে প্রস্তুত ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি
তো ফোন নাম্বারটা বন্ধুরা ভিডিওর স্ক্রিনে পাশাপাশি দেওয়া থাকবে, যার যে পেয়ার ভালো লাগে আবার রিপ্লে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, সুনিশ্চিতভাবে ডেলিভারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আলম ভাই চলুন ভিডিওটা শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাই ডেনিস কবুতর ভাই।
এগুলো কি দেখাইতেছেন ভাই? ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, এর কি রানিং পিয়ার না ভাই?
জি ভাই, ওই যে সাথে ভাই বেবি আছে ভাই।
সাথে বেবি, এই কারণে তো কই চিচি করে কি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রানিং, আরে সর্বনাশ, মাথা জায়গা লাগছে ভাই।
এই মাথাটা হ্যাঁ জি ভাই, জি
এটা কি বাচ্চা? একটা সিঙ্গেল বেবি রয়েছে না এই পেয়ারটার সাথে? তো যাই, এই পেয়ারটা যারা নিবে সিঙ্গেল বেবিটা গিফট পাবে নাকি? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো একটু দেখাই দেই।
অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, পাশাপাশি পিছনেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা একটা বেবি রয়েছে। বড় ভাই বেবিটা সহকারী পেয়ারটা কত পড়বে?
একদম মাত্র পঁচিশশো টাকা ভাই।
একদম মাত্র পঁচিশশো টাকা, কোনো দামাদাম চলবে না।
জি ভাই। না ভাই।
নিলেও সই বন্ধুরা, না নিলেও সই।
হুম হুম।
এই চমৎকার ড্যানিশ জোড়াটা আজকে বেবি সহকারে মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা। ভাই এদেরকেও ফ্যান্ডেল কবুতর বলা হয় না, তবে এটা কিন্তু স্প্রিং ভাই।
ওটা ফ্যান্টেল। জি ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক।
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এটা মাথা কই আমি কিন্তু খেয়াল করতে পারতেছি না। তো যাই হোক, এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা ডানেরটা নর, বামেরটা মাদি।
এই ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, দুইটারই গেটাবি একই, একশো একশো।
হুম জি ভাই, জি ভাই, জি ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
ডিম বাচ্চা করছে। এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন? মাত্র এক হাজার টাকায় ফ্যান্টেল।
জি ভাই।
আজকে বন্ধুরা আমার কিছু বলার নাই, কমেন্টে যা বলার আপনারাই বলবেন। এই পেয়ারটাই যে দেখতে পাচ্ছেন ডিমে কিন্তু চলে আসছে, মিষ্টি আলতো মারামারি চলতে আছে। যারা নিতে চান এক হাজার টাকায় চমৎকার পেয়ারগুলা, শুধু তারা নক করবেন এবং সুনিশ্চিতভাবে সারা বাংলায় ডেলিভারি পেয়ারটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। আবার কি দেখাইতেছেন বড় ভাই?
ফ্যান্টেল ভাই।
ফ্যান্টেল কবুতর হোয়াইট কালার না?
জি ভাই, এটা ফুল রানিং।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? এটাও ফুল রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা বেবি আছে।
বাইরে কি দিলেন বেবি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটারই বেবি।
ওদের বেবি না? বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে হোয়াইট কালার ফ্যান্টেল, সাথে একটা বেবি রয়েছে। যারা নেবেন বেবি সহকারে নিতে পারবেন। বড় ভাই জোড়া কেমন দাম পড়বে?
জি ভাই, জি ভাই, একদম দুই হাজার টাকা ভাই।
একদম এক রেট বেবি সহকারে মাত্র দুই হাজার।
জি ভাই।
দুইশো টাকা কমায় দেন, হ্যাঁ আরো দুইশো কমায় দেন, এত সম্ভব না বন্ধুরা।
আচ্ছা দিলাম, না দিলাম। হ্যাঁ সম্ভব না ভাই, না
মাত্র আঠারোশো টাকায় এই চমৎকার পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন, হোয়াইট কালার ফ্যান্টেল।
ভাই ম্যাক্স পাই বল।
পটার কবুতর সিঙ্গেল রাখছেন কি? এন একটা ওন একটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল মাদি।
এটা কি মাদি? এটা কি রানিং মাদি?
জি ভাই, এটা মাদি, Full running.
Full running মাদি, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি একদম পনেরোশো টাকা ভাই।
এ কত পড়বে? একদম পনেরোশো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন। মাদিটা দেখতে পাচ্ছেন, অনেক সময় দেখা যায় যে নর ফুলে বাট মাদি ফুলে না, সেরকমই কিন্তু আজকে মাদিটা দেখতে পাচ্ছেন এ গ্রেড কোয়ালিটির। যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা না ভাই, দুইশো কমাই দেন জানা ভাই, হ্যাঁ একশো কমাই দেন, চোদ্দোশো টাকা।
জি না ভাই কম দেওয়া যাবে না। আচ্ছা দাম দিলাম। জি দিলাম।
মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা এই চমৎকার ব্ল্যাক পুটার রানিং মাদিটা নিতে পারবেন। পাশাপাশি যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এখানে আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে, এটা কি নর?
জি না নর ভাই।
এটা হচ্ছে নর। অনেকে আবার প্রশ্ন করো ভাই নর মাদি তো ঠিকই আছে, জোড়া কেন দিলেন না? জোড়া কিভাবে দিবে ভাই? আগের যে মাদিটা দেখাইছি ব্ল্যাক কালার, আর নরটা দেখতে পাচ্ছেন ব্লু কালার।
জি
এই কারণে কিন্তু যার যেটা লাগে নিতে পারবেন, দেখে আলাদা রাখা হয়েছে।
জি জি ফুল রানিং।
এটা কি রানিং না ভাই? এটা ফুল রানিং। দেখেন এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ এটাও একদম ভাই বারোশো টাকা একদম।
এটা এটা পড়বে একদম বারোশো টাকা, আগের মাদিরে জিরো চোদ্দোশো টাকা, তাই না ভাই?
জি।
তো যা যেটা লাগে বাইরা নিতে পারবেন। এই যে এই নটটা রানিং not, blue কালারের মধ্যে রানিং not, নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে। দেখেন মাদি দিবেন আর জোড়া খেয়ে নিব, ঠিক আছে? মানে মাদির অপেক্ষায় আছে, খুবই চাতা, যাদের লাগে মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
হুম হুম।
দেখতে পাচ্ছি এক জোড়া আর্টস অ্যাঞ্জেল, হ্যাঁ ব্লু গোল্ড কালারের মধ্যে বন্ধুরা, অনেকদিন পরে দেখলাম।
জি। হুম।
যাই হোক আলহামদুলিল্লাহ, কি রানিং নিউ এডের কয় ফেদার আসছে?
নিউ অ্যাডাল ভাই, মানে দশ পাঁচ ক্লিয়ার।
দশ ফেদার ক্লিয়ার হয়েছে না?
জি।
এই যে ডাক্তার সে বামের ওই পিছনেরটা নর, ডানেরটা এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ নর মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নর মাদি, দশ ফেদার ক্লিয়ার হওয়া, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে এবং নর মাদি ঠিক আছে।
জি। জি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
এটা একদম ষোলোশো টাকা মাত্র।
একদম এক রেট ষোলোশো, পনেরোশো করে দেন আজকে, দিচ্ছেন মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন বন্ধুরা আর্টস অ্যাঞ্জেল ব্লু গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল এবং দশ ফেদার কমপ্লিট নর্মাদি উকে আর্টস অ্যাঞ্জেল।
ষোলো। জি। আচ্ছা দাম দিলাম। হুম।
যারা নিতে চান এই পেয়ারটা নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ এটা পটার।
পোটার, এটা হচ্ছে হোয়াইট কালার পোটার, এটা এমন করে নাচছে কে ভাই?
হুম। জি। হ্যাঁ
হ্যাঁ হোয়াইট কালার, এটা কি নর না মাদি?
মাদি ভাই।
মাদি। আর সর্বনাশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি, রানিং মাদি।
হুম হুম। জি ফুল রানিং।
রানিং মাদির কত পড়বে?
এটা পনেরোশো টাকা একদম।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা একদম।
জি একদম।
এটা কি পোটার রে ভাই?
হুম হুম হুম।
অনেকটা পেন্সিল পোটার মতো আমার কাছে লাগে, কেমন জানি,
পেন্সিল পাটার তো আপনার পায়ে ফেদার থাকে না।
তাই না? এটা হচ্ছে ডাইরেক্ট পোটার, এটা নিতে পারবেন রানিং মাদি বন্ধুরা, একদম এক রেট, নিলেও সই না নিলেও সই, মাত্র পনেরোশো টাকা, হাই চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবো এই চমৎকার মাদিটা।
জি। যান আরো একশো কম দিলাম। জি।
ও ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? আর সর্বনাশ, নিচে ভাই একটা ডিম দেখতেছি ভাই।
দিলে দিলে দিলে।
ভাই কি দেখাইতেছেন বড় ভাই?
হ্যাঁ এটাও প্যান্টেল ভাই।
ফ্যান্ডেল কবুতর, মাশাল্লাহ কালার।
জি।
হ্যাঁ মাশাল্লাহ কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হুম।
আবার একটা কিন্তু ডিম পাইরে দিচ্ছে। এই পেয়ার কত ভাইয়া?
এটা একদম পনেরোশো টাকা মাত্র।
একদম পনেরোশো টাকা। স্প্রিং সবসময় করে এরকম বন্ধুরা, কালারটা দেখে কালারের মধ্যে এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ সব সময় আছে। জি।
দিচ্ছেন বড় ভাই আরেক জোড়া ফ্যান্ডেল, মার্শাল, এটা কি রানিং?
ওটাও ভাই ইয়া হুম। জি ফুল রানিং।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন বন্ধুরা উড়াউড়ি করতেছে। এই পেয়ার কত পড়বে?
ওটাও একদম পনেরোশো টাকা ভাই।
এটাও একদম পনেরোশো টাকা।
জি।
এই এটা হচ্ছে নর বন্ধুরা, ডানেরটা, বামেরটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো।
হুম।
পাশাপাশি এখানে কিন্তু আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা কি রানিং ভাইয়া?
নিউ অর্ডার।
এটা নিউ আর এর কয় ফেদারে আসছে?
ওটা দশ পাতার কিলো।
দশ ফেদার ক্লিয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি।
এই জোড়া কেমন দাম পড়বে?
ওটা ভাই একদম চোদ্দোশো টাকা।
এদের পড়বে একদম এক রেট মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
এখানে কিন্তু বন্ধুরা আরেকটা পেয়ার রয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু আজকে ফ্যান্টেল অভাব নাই, যার যত পেয়ার লাগে, যার যে কোনো কালারের মধ্যে লাগে নিতে পারবেন। এটাও রানিং ভাইয়া, এটাও রানিং ডিম বাচ্চা করানো না।
হুম। জি।
এই পেয়ারটা একটু মর্নিং চলতেছে না, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা মাদি আর এটা হচ্ছে নর।
হুম।
এই জোড়া কত পড়বে?
ওটাও একদম ভাই পনেরোশো টাকা।
এটা পড়বে একদম পনেরোশো টাকা। যাই হোক বন্ধুরা, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলায় কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ডাস্ট টামলার না, মার্শাল্লাহ কালোর থেকে কালো ভাই জোড়াটা ভাই, হ্যাঁ মার্শাল্লাহ।
এটা ডাস্ট টামলার ভাই, হ্যাঁ আমেরিকান, হ্যাঁ আমেরিকান ডাস্ট টামলার, একদম Full running.
এটা কি running pair? Full running. নর কোনটা ভাই?
নর হইলে যে ডাক্তার ভাই।
এই বামেরটা যেটা ডাক্তার সেটা নর, ডানেরটা মাদি, এটাকে বলে ডাস্ট টামলার।
জি ভাই, জি ভাই, জি ভাই,
যাই হোক, রানিং পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
ওটা আলোচনার মাধ্যমে দিব।
আলোচনার মাধ্যমে দাম কত থাকবে?
জি না, আলোচনা দিব না, আলোচনার মাধ্যমে না, এত না, আরো কম ভাই, সমস্যা না, আলোচনার মাধ্যমে দিব ইনশাল্লাহ।
এক লাখ কত? পঞ্চাশ হাজার, বিশ হাজার, কত? আলোচনার মাধ্যমে দেওয়া হবে বন্ধুরা, দাম কিন্তু খুবই কম। হ্যাঁ, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হুম
ডাস্ট টামলার কবুতর ফুল রানিং পেয়ার, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হুম, এটি আমেরিকান লক্কা ভাই।
আমেরিকান লক্ষা না, মানে দম দেখলেই বোঝা যায় না ভাই, মার্শাল্লাহ দুইটার দমই বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি, দম দেখলে বোঝা যায়।
এটা কি রানিং পেয়ার?
রানিংটা দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি, দুইটাই কি রানিং মাদি?
জি ভাই, দুইটাই Full running.
Full running মাদি দুইটাই।
জি, এক হাজার টাকা ভাই।
পার পিস কত করে পড়বো ভাইয়া? এক হাজার টাকা পিস,
দুইটা একসাথে নিলে একদম ষোলোশো টাকা।
তাই নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশি বিট না, আমেরিকান বিট, আমেরিকান লক্ষা কবুতর না ভাই।
জি
দুইটাই রানিং মাদি, যেটা নেবেন মাত্র এক হাজার টাকা পড়বে। যারা দুইটা নেবেন তাদের জন্য মাত্র ষোলোশো টাকা পড়বে।
জি, Full running.
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করছে, এত বড় টেলকে ভাই, হ্যাঁ অস্থির।
জি ভাই, ডিম বাচ্চা।
এটা কি নর? আর ডানেরটা মাদি না?
হ্যাঁ, এটা নর। জি ভাই, একদম পনেরোশো টাকা মাত্র ভাই।
জোড়া কত পড়বে? একদম পনেরোশো টাকা।
জি ভাই,
দেখে রাখেন বন্ধুরা, খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং। যারা নিতে আগ্রহী তারা নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি
কি রানিং ভাইয়া?
না না, এক পালো নিয়ে ওটা লাগবে না বাচ্চা।
নিউ এডেল কোন জোড়া ভাই?
এই যে ডাইন পাশে দেন, ডাক্তার আছে, ডাক্তার আছে এটা।
এই ডানের পাশে এই জোড়াটা হচ্ছে নিউ এডেল, আর এই যে বামেরটা বেবি।
জি, বেবি
আচ্ছা আচ্ছা, দুই পেয়ার কত পড়বে?
একদম ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো টাকা।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন তো নিউ এডেল পেয়ারটা কয় ফেদারে আছে ভাই?
ওটা আট পেতারে আছে,
আট ফেদারে আছে। বেবি জোড়াটা কয় ফেদারে আছে?
ওই এক দুই পেতার হয়েছে।
এক থেকে দুই ফেদারে আছে। বন্ধুরা দুই পেয়ার কিন্তু ফ্যান্ডেল কবুতর দেখতে পাচ্ছেন। এখানে এই যে ডান পাশেরটা হচ্ছে নিউ এডেল পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন সাত থেকে আট ফেদারে চলতে আসছে। আর বামেরটা বেবি পেয়ার, এগুলা এক থেকে দুই ফেদার এরকম হয়ে গেছে।
জি হ্যাঁ ভাই,
দুই পেয়ার যারা নেবেন দাম পড়বে মাত্র ষোলোশো টাকা না ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন আজকে, পনেরোশো টাকা।
ষোলোশো টাকা। হ্যাঁ একদম ষোলোশো। আচ্ছা দাম দিলাম। জি ভাই দিলাম।
দুই পেয়ার মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। আলম ভাই, আমরা সম্ভবত একজোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি না বড় ভাই?
জি ভাইয়া,
এটা কি রানিং পেয়ার বড় ভাই?
জি ভাই যান, ফুল রানিং, একটা ডিমও বাড়ছে।
ফুল রানিং, একটা ডিমও পারছে। বন্ধুরা ডিমটা একটু দেখানোর চেষ্টা করবো। গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, এর নিচেরটা কি? এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর কবুতর না বন্ধুরা, দেখতে পাচ্ছেন নরটা একটা ডিম পারছে। নর কিন্তু ডিম পারে না, মাদি ডিম পারছে। যাই হোক এটা নর, সেটাই বলছিলাম।
হ্যাঁ
এই পেয়ারটা দুটা ডিম কমপ্লিট হলে দুটা ডিম সহকারে দেওয়া যাবে না। পেয়ার কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
অবশ্যই, একদম ভাই পনেরোশো টাকা মাত্র।
একদম পনেরোশো টাকা না, একটু কমে দেন না ভাই, ভাই একশো টাকা কমাই দেন।
জি পনেরোশো ভাই, কম দেওয়া যায় না। আচ্ছা দিলাম স্যার।
হ্যাঁ কেউ দামাদামি করবো না, আমি কথা দিলাম আপনাকে।
আচ্ছা ঠিক আছে,
বন্ধুরা ইদানিং যে কি শুরু হয়েছে আলম ভাইয়ের, হ্যাঁ মানে একদম উনি কবুতরগুলো সেল করে, কেউ নিলে নিব, না নিলে না নিব। আজ এরা পেশাল পাড়া তার পক্ষে সমস্যা।
ওইটাই। হ্যাঁ
এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর, যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু সবাই কিন্তু দুই হাজার টাকার প্রাইস চাইবো।
অবশ্যই।
ভাইজা কিন্তু ওই ধরনের ফালতু আলাপ বাদ দিচ্ছে, এই পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা না ভাই?
জি।
একশো টাকা জোর করে কমাইছি পনেরোশো টাকা থেকে, যারা নেবেন চোদ্দোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। নর কোনটা মাদি কোনটা? ব্ল্যাকটা নর আর হোয়াইটটা মাদি।
এই হ্যাঁ ভাই, মাদি। জি ভাই।
এই টেলমার্ক জোড়াটা কত বড় ভাইয়া?
ভাই একদম সীমিত দাম, একদম বারোশো টাকা
কত? একদম বারোশো টাকা, এক হাজার করে দেন আজকে।
ভাই। বারোশো কেউ দিছে কিনা আপনি এই ভিডিও করেন, আপনি বললেন।
যাই হোক বন্ধুরা, কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং না, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি।
যারা নিতে আগ্রহী এই পেয়ারটা নিতে পারে মাত্র বারোশো টাকার মধ্যে। টেলমার্ক কবুতর ফুল রানিং মাত্র বারোশো টাকা।
একটা বিউটি আর একটা ম্যাকপাই।
ইয়েস, একটা বিউটি, একটা হচ্ছে মেকপাই ড্যানিশ।
জি ম্যাকপাই, ম্যাকপাই ডেনিস,
হ্যাঁ মার্শাল্লাহ খুবই চমৎকার।
দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি, দুইটাই কি রানিং হয়েছে?
জি ভাই, ফুল রানিং মাদি।
দুইটাই রানিং মাদি।
জি
বন্ধুরা যার যেটা লাগে নিতে পারবেন। বড় ভাই কোনটা কত পড়বে?
জি ভাই, কোনটা কথা না, একবারে প্যাকেজ পনেরোশো টাকা, মাত্র পনেরোশো ভাই,
প্যাকেজ দুইটাই পনেরোশো টাকা। যাই হোক বন্ধুরা, দুইটাই রানিং মাদি। বিউটি নেবেন না মেকপাই ড্যানিশ নেবেন, মেকপাই ড্যানিশ নেবেন না বিউটি নেবেন, যেটা যার ভালো লাগে নিতে পারবেন।
প্যাকেজ
দুইটাই একসাথে প্যাকেজ, দাম পড়বে দুইটা মাদি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই,
এক জোড়া রেসার কবুতরের কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করছে না ভাই?
জি ভাই,
এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা।
জি
একশো টাকা কমায় দেন, সাতশো টাকা করে দেন।
ভাই, গিরিবাজের দাম দিছি ভাই।
গ্রিবাজের দামে রেসার কবুতর ফুল রানিং, তবে একশো টাকা কমাই দিলে ভাই জিনিসটা আমার ভালো লাগে ভাই, আমার মান সম্মানটা রাখলেন, বুঝেন নাই?
জি আচ্ছা দিলাম, যান দিলাম, আচ্ছা দিলাম, সমস্যা নেই।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাতশো টাকার মধ্যে রেসার কবুতর ব্লোবার কালার, মাত্র সাতশো টাকা।
জি ভাই, কালারিং গুলো।
কালারিং গুলা রয়েছে রানিং পেয়ার না ভাই?
জি ভাই, রানিং
যে হাড়িতে যেটা ডানে আছে এটা কি মাদি আর বামেরটা নর, আর কি ডিম বাচ্চা করছে?
মাদি নর। হ্যাঁ ডিম বাজে করছে ভাই, মাত্র আটশো টাকা ভাই একদম।
রানিং পেয়ার। পেয়ারটা কত পড়বে? মাত্র আটশো টাকা।
জি না নাই ভাই,
আছে নাকি আরো? আর নাই বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন কালারিং গুল্লা মাত্র আটশো টাকা। হ্যাঁ, রানিং পেয়ারটা মাত্র আটশো টাকা নিতে পারবো আলম ভাইয়ের কাছ থেকে।
এটা মাদি ভাই।
মাদি কিসের মাদি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা চিলার মাদি ভাই।
চিলার মাদি। এর কি রানিং মাদি?
ভাই এটা নতুন এটা লইছে ভাই।
নতুন অ্যাডেল হয়েছে না, মোটামুটি নয় থেকে দশ ফেদার হয়ে গেছে, জোড়া এখনো দেওয়া হয় নাই।
হ্যাঁ জোড়া দেওয়া হয় নাই, জোড়া দেওয়া হয় নাই। জি
মাদি কবুতর শিওর।
জি হ্যাঁ ভাই, মাত্র তিনশো টাকা একদম ভাই।
মাদিটা কত পড়বে? মাত্র তিনশো টাকা আজকে।
জি ভাই,
চিলার মাদি বন্ধুরা, এটা কিন্তু গ্রিবাজেরও না, চিলার মাদি নয় থেকে দশ ফেদার হয়ে গেছে, এখনো জোড়া দেওয়া হয় নাই।
খুব চঞ্চল।
খুবই চঞ্চল নাই, দেখেন ধরে রাখা যায় না। এই মাদিরা যারা নেবেন মাত্র তিনশো টাকায় নিতে পারবেন, মাত্র তিনশো টাকায় মাদি কবুতর। না এক জোড়া কোকা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন কি রানিং পেয়ার ভাই?
হুম হুম জি ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না।
জি ভাই।
এই যে ডানেরটার সামনে এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি, পিছনেরটা নর, সামনেরটা মাদি।
না না না, ওই পিছনেরটাই নর। জি ভাই, একদম পনেরোশো টাকা মাত্র ভাই।
যাই হোক পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা।
জি ভাই,
কোকা কবুতর বন্ধুরা ফুল রানিং কোকা এবং একশো পার্সেন্ট টাকাটা কি মাত্র পনেরোশো টাকা নিতে পারেন।
ছিলাম।
এক জোড়া চিলা রয়েছে বন্ধুরা, চোখগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, একদম পাথর চোখ না ভাই?
জি ভাই,
এই যে পাথর চোখ, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং।
ডিম বাচ্চা করছে।
জি ভাই, একদম এক হাজার টাকা।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন? একদম এক হাজার টাকা। আরও আছে নাকি?
জি ভাই, দেন একশো কমায় দিলাম।
নয়শো টাকা।
জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন চিলা কবুতর জোড়াটা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান আজকে বারোশো টাকাও না, এগারোশো না, না ভাই, আজকে মাত্র নয়শো টাকা চিলা রানিং পেয়ার, মাত্র নয়শো টাকা।
না, মাত্র নয়শো টাকা।
ভাই এগুলো কি করতেছে বড় ভাই?
হুম, আর তাওয়া দিচ্ছে ডিমে।
তা দিচ্ছে ডিমের মধ্যে। এটা কি চিলা?
হুম, জি চিলা ভাই, একটা ডিম, একটা ডিম পারছে ভাই, কালকে পারছে।
এটাও চিলা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমে তা দিচ্ছে। একটা ডিম কবে পারছে ভাইয়া? কালকে পারছে, প্লাস্টিক দিয়ে রাখছেন না তো?
জি ভাই, ভালো।
ওই যে ওটা কি নর না মাদি যেটা বসা আছে এখন? মাদি।
এটা মাদি, হ্যাঁ মাদি, এটা নর।
আর আমি যেটা ধরছি এটা হচ্ছে নর।
জি ভাই, ওটা একদম এক হাজার টাকা ভাই।
এই জোড়া কত পড়বে? একদম এক হাজার টাকা না?
জি ভাই, এক হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চিলা জোড়াটা একটা ডিম পারছে, ডিমটা তুলে রেখে প্লাস্টিক বসিয়ে দেওয়া হয়েছে। ওইটা যখন কমপ্লিট করবে তখন দুইটা একসাথে তা দেওয়ার জন্য বসিয়ে দিবে।
জি,
আর এরা কিন্তু যে তা দিতেই লাগছে, এরা কিন্তু প্লাস্টিক মানুষ কিচ্ছু বুঝে না, আমাদের ব্রেন কম।
হুম হুম,
যাই হোক, যারা নিতে চান পেয়ারটা আজকে মাত্র নিতে পারবেন ডিম সহকারে মাত্র কত ভাই?
এক এক হাজার টাকা।
এক হাজার টাকা চিলা জোড়াটা। আরেক জোড়া রেসার বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি, এটাও রানিং ভাই,
রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটা একদম এক হাজার টাকা ভাই।
এটা দাম মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
আগের একশো টাকা একটা কম দিলেন না, এটা একটু কমে দেন না ভাই, কত?
আচ্ছা একশো কম দিলাম দাম, নয়শো টাকা দিলাম।
নয়শো। যাই হোক বন্ধুরা, এই রেসার জোড়াটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র নয়শো টাকার মধ্যে পেয়ারটা, মাত্র নয়শো টাকা।
কালারিং করলাম ভাই।
এখানেও এক জোড়া কালারিং গুল্লা, এটা কি রানিং পেয়ার?
জি, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে।
জি ভাই, হ্যাঁ বামেরটা মাদি, ওটাও একদম আটশো টাকা মাত্র।
বামেরটা নর না, ওই পিছনে ডানেরটা মাদি। জোড়াটা কেমন দাম যাচ্ছে না আলম ভাই? একদম আটশো টাকা।
জি ভাই,
বন্ধুরা কালারিং গুল্লা কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা খুঁজে থাকেন হ্যাঁ তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারবেন শুধু আলম ভাইয়ের কাছ থেকে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হুম, আটশো টাকা। কাকজি ভাইয়া।
কাগজি কবুতর না, না গিয়াচুলি কোনটা?
ও গ্যাস হলে, সরি গ্যাস হলে।
ইয়েস, গিয়াচুলি কবুতর, আমি ঠিক ধরছি। এটা রানিং ডিম বাচ্চা করছে, করছে না?
হুম, জি ফুল রানিং। ও করছে ভাই। হুম,
স্টকগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে নর্মালি সেম টু সেম। পেয়ারটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
মাত্র বাইশশো টাকা একদম।
মাত্র ছয়শো টাকা।
জি, জান দিলাম পাঁচশো।
আজকে পাঁচশো করে দেন বিশেষ অফারে আজকে বন্ধুরা।
আচ্ছা দিলাম।
আজকে বারে কি রবিবার, হ্যাঁ সময় চলতেছে দুপুর বারোটা।
হুম হুম হুম,
এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে আগ্রহী তারা চমৎকার পেয়ারটা আজকে অর্ডার করলে আজকেই পাবেন। দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। ব্রিবাসের চেয়ে কম দামে আজকে গিয়াচলি কবুতর রানিং মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি ভাইয়া?
লটন ভাই।
লটন কবুতর।
জি, ফুল রানিং।
এটা কি রানিং লুটন? ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো রানিং লুটন না?
জি ভাই। হুম, নর, ডানেরটা মাদি।
এই যে বামেরটা কি নর, ডানেরটা মাদি।
জি ভাই, মাত্র এক হাজার টাকা একদম ভাই।
জোড়া কত পড়বে? মাত্র এক হাজার টাকা।
জি
এক হাজার টাকায় পেয়ে যাবেন বন্ধুরা হোয়াইট কালার রানিং লুটন। দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ, নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা লুটন কবুতর রানিং লুটন মাত্র এক হাজার টাকা।
স্যার ভাই।
হোয়াইট কালার রেসার না, এটা কি রানিং?
জি, ফুল রানিং ভাই।
আন্ডা বাচ্চা করছে, মারামারি করে কে ভাইয়া?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, মা ডিম আইসে তোমার দিবেন।
ডিমে চলে আসছে না, এটা মিষ্টি মারামারি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে ডানটা কি নর, বামেরটা মাদি না?
জি, হুম, একদম এক হাজার টাকা মাত্র।
জোড়া কেমন দাম পড়বে? একদম এক হাজার টাকা। একশো কমায় দেন, আর একশো কমায় দেন, আর চলে না না সম্মানে খাতির একবারই।
দেন দিলাম একশো। না ভাই, সম্ভব না।
এই পেয়ারটা বন্ধুরা হোয়াইট কালার রেসার মাত্র নয়শো টাকা নিতে পারবেন, মাত্র নয়শো, রানিং রেসার হোয়াইট কালার।
নয়শো টাকা।
দেখতে পাচ্ছি আরেক জোড়া হোয়াইট কালার কবুতর, এটা কি ভাই?
এটা বাগদাদি ভাই।
এটা বাগদাদি হুমা না, আগেটা রেসার ছিল, এটা রানিং রানিং।
জি বাগদাদি। হুম, জি ফুল রানিং।
এই যে ডানেরটা হচ্ছে মাদি না, বামেরটা নর।
জি,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
একদম আটশো টাকা মাত্র।
একদম আটশো টাকা।
জি।
বন্ধুরা মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন খুবই চমৎকারের মধ্যে হোয়াইট কালার বাগদাদি জোড়াটা, রানিং জোড়া মাত্র আটশো টাকা নিতে পারবেন। গলা টান টান করে দাঁড়াইছে ভাই।
হুম, ওইটাও রেসার কবুতর ভাই।
এটাও রেসার কবুতর হোয়াইট কালার, মাশাআল্লাহ।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতর চোখগুলা, এটাও রানিং ভাই, ডিম বাচ্চা করছে।
জি, ফুল রানিং।
এ নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, ওই ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। জোড়া কত পড়বে?
ওইটা একদম এক হাজার টাকা।
একদম নয়শো টাকা দিয়ে দেন আজকে, দিচ্ছেন মাত্র নয়শো টাকায় বন্ধুরা হোয়াইট কালার রেসার দেখতে পাচ্ছেন পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র নয়শো টাকা নিতে পারেন।
আচ্ছা দাম দিলাম। বিউটি ভাই, হোয়াইট কালার।
বিউটি কবুতর হোয়াইট কালার না, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, Full running.
Full running ডিম বাচ্চা করানো।
জি, ওটা তিন হাজার টাকা চাওয়া দাম ভাই,
এই জোড়া কম দাম পড়বে? তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি আর একটু কমাই দিয়ে চাওয়া দাম দেন না ভাই, একদম পঁচিশশো টাকা।
চলবো। আচ্ছা একদম পঁচিশশো টাকা।
তারপর চাওয়া দাম থাকবে না, আর চাওয়া দাম থাকবে না।
না চাওয়া দাম না, একদম না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নটটা ডাকাডাকি করতে আছে, বামেরটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং বিউটি, শেপগুলোই কিন্তু বন্ধুরা অস্থির দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।